নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি, তথা আমরাও খুব ভালো আছি। তবে কালকে রাতটা খুব একটা ভালো কাটেনি আমাদের। কালকে রাত্রেবেলাতে আমার শ্বশুরমশাই খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু সকালবেলায় উঠে উনি এখন অনেকটাই ভালো আছেন। তবে ওই খারাপ থাকা থেকে ভালো থাকার মধ্যবর্তী যে সময়টা, সেটা আমাদের যেহেতু খুবই টাফ গেছে, সেহেতু একটু অবসন্নতা তো রয়েছেই। আমাদের এই ঘরের সঙ্গে আমার নিচে শ্বশুরমশাইয়ের যে ঘর, সেটার সাথে একটা সরাসরি কলিং বেলের সম্পর্ক রয়েছে। একটা বোতাম আছে যেটা টিপলেই আমাদের ঘরে একটা কলিং বেল বাজে। কিন্তু যখন মেজো কাকু আমাদের বাড়িতে থাকতে এলেন, তখন আমার শ্বশুরমশাই খুব কনফিডেন্স নিয়ে সেই কলিং বেলটা ইলেকট্রিশিয়ান ডেকে খুলিয়ে দিয়েছিলেন যে আর প্রয়োজন নেই, তোদের ঘুমের ব্যাঘাত ঘটানোর দরকার নেই, এখন যদি কিছু হয় তাহলে বানি আমাকে দেখতে পারবে, তার বয়স 81, আর বানের যদি কিছু হয় তাহলে আমাকে সে আমি তাকে দেখবো, তার বয়স 84। কে রাত্রেবেলাতে আমার শ্বশুরমশাই খুব কষ্ট হচ্ছিল, উনি ঠিক বুঝে উঠতে পারছিলেন না যে ওনার ঠিক কী হচ্ছে। উনি অতি কষ্টে ভাইয়ের কাছে যান এবং গিয়ে ভাইকে ডাকেন, মানে কাকাকে ডাকেন, ডেকে বলেন যে ওপরে গিয়ে একটু বুম্বা তুতিকে খবর দে যে আমার শরীর খুব খারাপ। মেজো কাকা কিছুটা বুঝে কিছুটা না বুঝে ঘুমের ঘোরে বলে আমি তো সিঁড়ি ভাঙতে পারবো না। কিন্তু তখন ওনার এত কষ্ট হচ্ছিল যে উনি এই সময়টা আবার হেঁটে বেডরুমে এসে ফোনটাকে ধর করে আমাদেরকে জানান দেবেন, সেটা ওনার কাছে আর কোনো উপায় ছিল না। বেশ কিছুক্ষণ নাকি উনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসেছিলেন যে কী করবেন। ওনার নাকি সেই সময়টা মনেও ছিল না যে কোথায় ওষুধ আছে। সেই মুহূর্তে ওনার একটুখানি অসুবিধা হচ্ছিল মানসিকভাবেও, যে উনি ভুলে গেলেন হঠাৎ করে যে কোথায় ওষুধ বা এইসবগুলো, যেটা পরবর্তীকালে জানতে পারছি। ওনার চোখের সামনে একটি ফোন ছিল, সেটা হচ্ছে ওই যে নতুন একটা ফোন একজন দিয়েছিল, আর সেই ফোনটা রাখা ছিল। আর যে ফোনটা উনি সবথেকে বেশি ব্যবহার করছেন সেই ফোনটা ওনার বেডরুমে ছিল টেবিলের ওপর। তো ওই ফোনটাতে বুম্বাদার নাম্বারটা প্রথমে ডায়াল করেছেন। তা কালকে যেটা হয়েছে, সহজ শেয়ার বাজারের জন্য বুম্বাদা অনেক রাত্রে পর্যন্ত কন্ট্যাক্ট করে তারপর সেই ফোনটা সাইলেন্ট অবস্থাতেই ভুল করে, অবশ্যই ভুল করে সেটাকে চার্জে দিয়ে ঘুমিয়ে পড়েছে। যার ফলে ফোনটা বেজে যাচ্ছে বেজে যাচ্ছে, আর উনি আর মানে একবার করে কেটে যাচ্ছে, আবার উনি রিডায়াল করছেন, এরকম একটা অবস্থা। কালকে কি হয়েছে দেখুন, কালকে রাত্রে আমি উঠেছি একবার টয়লেট করতে। আমি যখন বাথরুম থেকে বেরোচ্ছি তখন আমি দেখছি যেখানে চার্জ আছে ওখান থেকে বুম্বাদার ফোনটা জ্বলছে। তখন আমি কাছে গিয়ে দেখছি বাবা কলিং। আমি ফোনটা ধরলাম, বললো খুব কষ্ট হচ্ছে, শিগগিরই নিচে এসো। বুম্বাদাকে ডেকে ঝড়ের গতিতে নিচে গেলাম। নিচে যাওয়ার পরে তারপরে বুম্বাদা দেখে শুনে প্রথম প্রশ্নটা যেটা করলো, বাবা তোমার বাইলস ক্লিয়ার হয়েছে কি? আমার শ্বশুরমশাই বলছে না, আমার দুদিন বাইলস ক্লিয়ার হয়নি। তখন ছটাপট ও কয়েকটা ওষুধ দিল। ওষুধ দেওয়ার পরে ও বললো তুমি বসো, আমি ওপর থেকে আসছি। দৌড়ে গিয়ে ওয়ালেট নিয়ে, গাড়ির চাবি নিয়ে, হাফ প্যান্ট ছেড়ে জিন্স পরে 2-3 মিনিটের মধ্যে যখন নিচে গেল, ইতিমধ্যে আমি দেখলাম প্রেশারটা উপরের দিকে, কিন্তু হাই বলা যায় না।
আমার শ্বশুরমশাই তখন বলছেন আমাকে এই অবস্থায় নিয়ে যাস না, না হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ভাবছিল, আমাকে একটু শুইয়ে দে ঘরে, আমি 2-3 মিনিট শুয়ে থাকি তারপর বেরোই, আমি এই অবস্থায় বেরোতে পারবো না। তা ওনাকে আবার ধরে ধরে আমরা দুজন মিলে নিয়ে গেলাম ঘরে। বুম্বাদা বারবার বলছে বাবা চলো, বাবা চলো, বাবা চলো। তখন তিনি বললেন যে একটু দাঁড়া, মিনিট 5-10 মধ্যে বলে আমাকে নিয়ে একটু বাথরুমে চল। ছেলে বাথরুমে নিয়ে গেল। তারপর বেরিয়ে বলছেন যে এখন অনেকটাই বেটার ফিল করছি। এবং তখন ওনার মাথাটা একটু কাজ করতে শুরু করলো। উনি SOS যে ওষুধগুলো সেগুলো ছেলেকে বললেন যে বাবা, উনি মাঝে মাঝে ওষুধগুলো যেগুলো হয় না সেগুলো স্থান পরিবর্তন করেন। মেজো কাকা আসার পরে মেজো কাকার একটা ওষুধের জায়গা, ওনার একটা ওষুধের জায়গা। বুম্বাদা আমি বারবার বলেছি এত ওষুধের জায়গা বদল করবেন না, তাহলে আমরা বুঝতে পারবো না। তো যাই হোক, তারপর উনি বলেছেন SOS ওষুধগুলো ওইখানে রেখেছি আমি, তুই ওখান থেকে এই এই কটা ওষুধ আমাকে এনে দে। তখন খাওয়ার পরে বললেন আমার ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমোবো, হ্যাঁ আমি আর হাসপাতালে যাব না, তোরা এখন ওপরে যা। তারপরেও মোটামুটি আধ ঘন্টাটে উনি নাক দিয়ে আওয়াজ বেরোচ্ছে, শব্দ বেরোচ্ছে, তখন আমরা বসেছিলাম। এবং তারপর আমরা ওপরে যখন আসি তখন বাজে 3:30। তারপরে বুম্বাদা শোয়নি, 4টের সময় চানে চলে গেল এবং তারপর মোটামুটি 5টা নাগাদও বেরিয়ে গেল। আমি তালা দিয়ে ফিরছি, তখন আমার শ্বশুরমশাই ঘুমোচ্ছে আর মেজো কাকা তখন উঠলেন। আমি জিজ্ঞেস করলাম মেজো কাকা কালকে বাবার এরকম শরীর খারাপ হয়েছিল, উনি কিছু মনেই নেই, উনি যে অসংবেদনশীলতাবশত এইসবগুলো করেছে বা ঘুমের পরে ওনার না, উনি কিছু বুঝতেই পারেননি। উনিও এত কড়া কড়া ধাঁচের ওষুধ খান, তাছাড়াও ঘুমের ওষুধটা খুবই কড়া ওনার, যেটা খেয়ে উনি ঘুমোন। যার ফলে কালকে যখন শ্বশুরমশাই গেছেন ওনাকে কি বলেছেন, তার উত্তরে উনি কি বলেছেন ওনার কিছুই মনে নেই। ওই যে টিভির সামনে বসে বসে যে এত কথা এত কিছু ওনার কিচ্ছুটি মনে নেই। আমি না এসে তারপর ঘুমিয়ে পড়েছি। আমার সেই ঘুম ভেঙেছে সকাল 8:30টায়। আমার মেয়ের আজকে স্কুল ছিল। আমি যখন উঠলাম তখন দেখছি টুপুরও ঘুমোচ্ছে। তো আমার মেয়ে স্কুল ছিল, আমার একটু তাড়াতাড়ি করে ওঠার কথা ছিল, তারপরে টিফিন করে দেবো, ভাত করে দেবো, এসবগুলো হবে, কিন্তু কিছুই পারিনি। তো টুপুর বলছে আমার স্কুলে যাওয়া হলো না, হ্যাঁ তা না। তারপরে আমার খুব খারাপ লাগলো। আমি ওর বাবাকে বললাম যে দেখো আমার জন্য এই ভুলটা হয়েছে। তখন বুম্বাদ আমাকে বলছে দেখো দিদি আমার কিন্তু আজকে খুব শরীর খারাপ করছে, আমার রাত্রে কিন্তু কালকে একদম ঘুম হয়নি, এখন বাড়ি শুদ্ধ সবার অসুস্থ হলে চলবে না, তুমি যেটুকু সময় ঘুমিয়েছো তার জন্য তোমার শরীরটা তো এখন ঠিক আছে, একজনকে খাড়া থাকতে হবে, সেই জন্য তুমি ঘুমিয়েছো, টুপুরে স্কুল এখনও যেতে পারিনি একদিন, তাতে কিছু অসুবিধা হবে না। মশাই জিজ্ঞেস করছেন বারবার যে কেমন আছে বুম্বা, কেমন আছে, আমার জন্য তো কালকে তোদের ভোগান্তি হলো। তো এবার ছেলেকে নিজেই ফোন করেছেন, ছেলে তারপর বলে দিয়েছে যে হ্যাঁ বাবা আমার শরীর খারাপ করছে। তা এখন আমার শ্বশুরমশাই সেই কলিং বেল লাগানোর দ্বিগুণ তৎপরতা শুরু হয়েছে। এবং এটা এত বাড়াবাড়ি হতোই না যদি উনি কালকে যখন প্রথমে একটু শরীর একটু একটু খারাপ করছিল তখন যদি আমাদের ডাকতেন, কলিং বেলটা বাজাতেন। ঠিক আছে, জীবন চলছে এভাবেই। এর আগে একটা ঘটনা হয়েছিল, আপনারা হয়তো জানেন, আমি নিজেই ব্লগেতে বলেছিলাম, যেদিনকে আমি খুব রাগারাগি করেছিলাম মেজো কাকুর উপর, সেদিনকার ঘটনার সাথে কালকের ঘটনার একটু পার্থক্য আছে। সেদিনকে বাড়িতে আমার হাজব্যান্ড ছিলেন না, আমি ছিলাম না, আলপনা দিয়েও বেরিয়ে গেছিলো। তিনি সম্পূর্ণটা খুলে রেখে যখন চলে গেছেন তখন একটা, সেদিনটা তো নীল ছিল, তো নীলের দিনটা এদিক এখানে খুব বাজে লোকেদের আড্ডাটা বাড়ে, এমনিতেই থাকে কিন্তু সেদিন বাড়ে। এখন যে কোনো একজন, 10-12 জন না, যে কোনো একজন সন্ডামার্কা মানুষ যদি ওনাকে অ্যাটাক করতো, উনি কিন্তু সেটা প্রতিহত করতে পারতেন না। বাড়িতে আর কে ছিল? আমার শ্বশুরমশাই। তারও কি প্রতিহত করার ক্ষমতা ছিল? না। আর একজন কে ছিল? আমার টুকুর। তার প্রতিহত করার ক্ষমতা আছে? এখনও সেটা তৈরি হয়নি। যেখানে আমার মেয়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন আসবে, সেখানে কিন্তু বিপরীতে যেই থাকুক আমি কিন্তু রিয়্যাক্ট করবই। আর আমার ব্লগেতে বহুবারই আমি হয়তোবা, বহুবার না হোক কয়েকবার বলেছি যে আমার শ্বশুরমশাই ওনার উপর রাগারাগি করেন, কখনো কখনো আলপনা দিয়ে রিয়্যাক্ট করে, সেটাও ব্লগে খুঁজলে পাবেন, বলেছি। আমি আমার মায়ের সাথেও মাঝে মাঝে রাগারাগি করি, সেটাও ব্লগেতে আছে। কিন্তু সেদিন যেহেতু আমি বলেছিলাম এবং আমি সম্পর্কে বৌমা, সেহেতু ব্যাপারটা নিয়ে এত হইচই হয়েছিল, এটা ঘটনা। তো কিন্তু আমি কারোর বৌমা হই, আমি কারোর মেয়ে হই, আমি কারোর স্ত্রী হই, যেখানে আমার মেয়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন আসবে সেখানে কিন্তু আমি বলবোই। কিন্তু সেই আমি আবার তাকে বিভিন্ন সময় প্রোটেক্টও করেছি, যে কালকে যখন উনি অত্যন্ত রাগারাগি করছিলেন আমার শ্বশুরমশাই ব্যাপারটা নিয়ে, তখন আবার সেই আমি বৌমা দেয় আমার কাকা শ্বশুরের পাশে, মূলত আমি, মানে কালকে তো হয়নি, আজকে মূলত আমি ঢাল হয়ে আছি। তো যাই হোক, এখন আমি বেরোচ্ছি হচ্ছে টুকুরকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে, সেকেন্ড ওপিনিয়ন যার কাছে নেওয়ার কথা। আজকে যখন আমরা বাড়িতে আছি তখন যাই ঘুরে আসি। আর একজন দেখলাম মন্তব্য করেছেন, এই শাখা পলাটা যেহেতু আমার মার, মা যেহেতু এখন বাবা নেই, সুতরাং এটা ভেঙে পড়লেই হলো, আপনি অনেক কিছু মানেন, সংস্কার কুসংস্কার ইত্যাদি ইত্যাদি। ঘুরিয়ে দেখায়। এই যেটা, এটা আমার ঠাকুমা দিয়েছিল পলাটা। এটাকে আমি খুব একটা যে সতীসাধ্যির মতো সারা বছর শাখা পলা পরে থাকি তা তো না, এটাকে আমি গয়না হিসেবে নিয়েছি। যেটা আপনারা বোধ করছেন বা মিন করছেন, আমি সে অর্থে এটা পড়িনি। যিনি এটা আমাকে দিয়েছেন তিনি আমার মা, যিনি চলে যাওয়ায় মা বিধবা হয়েছেন তিনি আমার বাবা। কাজেই কুসু ইত্যাদি ইত্যাদি, কার কাছে কোনটা সুসংস্কার কার কাছে কোনটা কুসংস্কার, এত গল্পে না গিয়ে একটু মন্তব্য করার আগে ভাববেন, ঠিক আছে? ব্যাস এটুকুই বলার।
যে গন্তব্যে যাচ্ছি সেখানে ভিডিওগ্রাফি একেবারেই নিষিদ্ধ, যার ফলে ভেতরে কোনো দৃশ্যাবলী আর তুলিনি। একটা টোটো রিজার্ভ করে নিয়েছি। দূরত্ব আমাদের বাড়ি থেকে খুব একটা যে বেশি তেমনটা নয়। হ্যাঁ, তবে ওই আর কি, শিলিগুড়ির রাস্তায় এখন অলিতে গলিতে যে পরিমাণ জ্যাম হয়, সুতরাং হাতে একটু সময় নিয়েই বেরিয়েছিলাম। টুপুরের এক ফোঁটা যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ওর বাবা একেবারে নাছোড় বান্ধা যে না, নিয়ে আসতেই হবে, এবং সমস্ত টেস্টও আজকের দিনে হয়ে গেল।
আর টুপুর ওর বাবার কাছে বড় জীবনেও হবে না, এখনও যেখানে যাচ্ছে দেখবেন টুপুর যখন ওর বাবার সাথে আছে সবসময় টুপুরের হাতটা সে ধরে রেখেছে 2 বছরের বাচ্চার মতো। আমি থাকলে কিন্তু হাত ধরতে দেয় না, কিন্তু বাবাকে আবার কিছু বলেও না। তো কয়েকদিন থেকে আমাকে বলছিল, আমার যখন চোখের সমস্যাটা হয়েছিল না, আমি না তখন দুদিন ইয়েতে এসেছিলাম, একদিন ব্লগে ধরেছিলাম আর একদিন ধরিনি, মানে পার্লারে এসেছিলাম। দুদিনই কিন্তু আমার সাথে আমার মেয়েও এসেছিলো শ্যাম্পু করতে। কয়েকদিন থেকে আমাকে বলছিল যে ও মা আমাকে আর একটু শ্যাম্পু করতে নিয়ে যাবে, এটা না এত ভালো করে করে দিয়েছিল। তো সেটার জন্য আমি ভাবলাম যে চল তোকে আজকে শ্যাম্পুটাই করিয়ে দিই। আর এই মেয়েটি যে জামাটা পরেছে আমার এত ভালো লেগেছে, এটা সঙ্গে সঙ্গে স্ক্যান করে নিয়ে আমি মিশোতে অর্ডারও দিয়ে দিয়েছি এইখানে বসে বসেই। তারপর যাই হোক মোটামুটি কাজটা অনেকক্ষণ ধরে করেছে, সব মিলিয়ে মিশিয়ে বাড়ি আস্তে আস্তে সন্ধ্যের কাছাকাছি হয়েই গেছে। আকাশটা আজকেও মেঘলা মেঘলা করেছে, কিন্তু আদৌ বৃষ্টি হবে কিনা জানি না। তবে বাঁচোয়া একটা জিনিস, যাওয়ার আগে আমি বৃহস্পতিবারে পুজোটা করে গেছিলাম।
আমাদের এখন প্ল্যান হচ্ছে কোথাও টুক করে গিয়ে ওকে একটু আইসক্রিম খাইয়ে আনি। এখন আইসক্রিম একটু এই তো বেরোলাম এক্ষুনি, তখন মনে করলেই হতো, কিন্তু না, বাড়িতে এসে আবার হঠাৎ করে ওকে মনে হচ্ছে যে না একটু যাই, একটু আইসক্রিম খাইয়ে আনি, আমাকে আবার জিমে যেতে হবে, সুতরাং তাড়াতাড়ি বেরোনোই ভালো। কিন্তু চল বেরোই, মোবাইলে তো বেশি চার্জ নেই এটাই ভাবছি, চল বেরোই। দে।
লিটারালি আমার প্রাইজ পজেশন এটা।
এইটা আমাকে দিল, সেটা হচ্ছে তার ব্যাগেতে এখন সব সময় এটা থাকে, সেটা কি? Lipstick, Lip gloss.
lip gloss.
ঠিক আছে, সে যখন আমায় এটা দিল একটুখানি মাখি। আমি বাইরে গিয়ে কী খাবো, আমার তো সব খাওয়া বন্ধ, তাও একটু বেরোনো উচিত, সেটাও তো একটা কাজ, বলুন। চলুন তাই তাড়াতাড়ি যাই।
প্রসঙ্গত একটা কথা জানাই, আমার শ্বশুরমশাই কিন্তু এখন একদমই স্বাভাবিক আছেন এবং আমরা যখন বেরোচ্ছি তার আগ দিয়ে একজন ফোন করেছিলেন, তিনি কোনোভাবে জানতে পেরেছিলেন বুম্বাদার সৌজন্যে হয়তো বা বাবার শরীর খারাপ, তো আত্মীয়ের মধ্যে তিনি ফোন করেছিলেন। তো আমার শ্বশুরমশাই দেখলাম খুব একটা এনকারেজ করলেন না। ইদানিং যেটা আমার শ্বশুরমশাইয়ের ক্ষেত্রে একটা জিনিস আমি খুব পজিটিভ খেয়াল করছি, সেটা হচ্ছে উনি শরীর খারাপকে খুব একটা গুরুত্ব দিতে চাইছেন না। ওনার বক্তব্য যে এগুলি নিয়ে নাড়াচাড়া করলেই এই জিনিসপত্রগুলো বাড়বে। আমার অনেক বয়স হয়েছে, আমি কতদিন বাঁচবো জানি না, যে কদিন বাঁচবো শরীর খারাপ নিয়ে কচকচানিতে বাঁচবো না। আমার এই যে কথাটা সত্যি সত্যি খুবই ভালো লেগেছে। মাকেও রিসেন্টলি আমি জানালাম এটা, মাও বিষয়টাকে খুবই অ্যাপ্রিসিয়েট করলেন। তো যাই হোক, এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে কলেজ পাড়ার ওখানে নেস্ট ক্যাফে বলে একটা ক্যাফে আছে, সেখানে মাঝখানে আমি এবং মেয়ে প্রচুর হাসাহাসি করলাম যেতে যেতে, মানে টুপুর এমন এমন কিছু কথা বলছিল যেগুলোতে ভীষণ মজা লাগছিল। এই নেস্ট ক্যাফেটাতে এর আগেও একবার এসেছিলাম, কিন্তু জায়গা ছিল না, একেবারে ছোট্ট একটা ক্যাফে, একদম বাসু নার্সিংহোমের কাছে। টুপুর এটার আমাকে খোঁজ দিয়েছিল, ওর বন্ধুদের নিয়ে মাঝে মাঝে টুকটাক এদিক ওদিক ওরা খেতে যায়, তো ওরা এই সমস্ত ক্যাফে ট্যাফের খবর খুব ভালো জানে, আর রিভিউ টিভিউগুলো ওর কাছ থেকে খুব ভালো পাওয়া যায়। ও আমাকে অনেকদিন থেকেই বলছে মা নেস্ট ক্যাফে ভীষণ ভালো।
তো সেখানে ঢুকে গেলাম, জায়গাটা ছোট এবং এখন মেয়ে আর মায়েতে একটুখানি পাগলামি করছি, প্লিজ অন্যভাবে নেবেন না। আজকে আসলে ডাক্তারবাবু যেটা বলেছেন সেটাতে আমরা খুব খুশি। বুঝে গেছি আমার পতিদেবতা আর হয়তো টানতে টানতে আমাদের ডাক্তারের কাছে নিয়ে যাবে না, যেটা টুপুর বারবারই বলছিল যে আমার তেমন কিছু হয়নি, সেটাই আসলে হয়েছে। প্লিজ কিছু মনে করবেন না, এক্ষেত্রে আমরা একটু পাগলামি করছিলাম। তো এখন এই যে এই জিনিসপত্রগুলো অর্ডার হলো, টুপুর তো মূলত এটা খেতেই এসেছিল, তার সাথে অর্ডার দিয়েছে 2 প্লেট ক্রিসপি চিকেনের। আমি মনে মনে ভাবছি আমার কোনো একজন ট্রেনার যদি এখন দেখেন আমার এই ভিডিওটা, তাহলে হয়ে গেছে আমার, একদম দরজা দেখিয়ে দেবে, বলে তুমি এদিকে জিম করবে আর এসব খাবার খাবে। বাস্তবে টুপুরের ভীষণ ভীষণ খিদে পেয়েছিল। টুপুরের জন্য হচ্ছে একটা প্লেট ক্রিসপি চিকেন আর একটাই আইসক্রিমের পুরোটাই। আমার জন্য একটা প্লেট অর্ডার দিয়েছে, কিন্তু আমি একটা স্ট্রিপ নিয়ে সেটাকে একটু একটু করে খেয়েছি এবং আমি বলেছি মা আমি আর খাবো না, প্লিজ বোঝার চেষ্টা কর, আমি আর খাবো না। তো ক্ষমা কেন্না করে বাকিটাও সেই খেয়েছে এবং আইসক্রিমটা তথা পুরো জিনিসপত্রগুলো দুর্দান্ত স্বাদের ছিল। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে জায়গাটা সত্যিই খুব ভালো। অবশ্যই যদি এখানে এসে বসার জায়গা পাওয়া যায় তাহলে, বাইরেও অবশ্য সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, কিন্তু ভেতরটা এসি, বাইরে এত গরম না, বাইরে তো ফ্যান ট্যানগুলো রয়েছে এবং খুব রিজনেবল। কিন্তু টুপুরা তো সেই ধরনের ক্যাফেগুলোতেই যেতে পছন্দ করে যেগুলো রিজনেবল, কারণ ওদের হাতে তো অনেক অনেক টাকা দেওয়া হয় না। সেই হিসেবে এই জায়গাটা খুবই ভালো। ভাবছি একবার আর একবার মেয়ের সাথে আসবো। সে তো সব কিছুতেই খেতে গিয়ে আমাকে অফার করে, কিন্তু যাই হোক আজকে এই লোভটাকে আমি সংবরণ করতে আমাকে হয়েছে। যদিও আর আইসক্রিম খেলে আমার দাঁতে একটা কেমন করে, আমি খেতে পারি না, সেই জন্যই আর কি। আর টুপুরের চরম খিদে পেয়েছিল, যার ফলে সবটুকু খেয়ে নিয়ে সে এবার খেয়ে দিয়ে ক্লান্ত হয়ে পড়েছে। তারপর আমি এবং টুপুর বেরোলাম ওখান থেকে। সামনে বাসু নার্সিংহোমটা দেখা যাচ্ছে। ওকে যখনই আমি বাসু নার্সিংহোমের সামনে ওর সাথে যাই তখন বলে এই দেখ, তাকিয়ে তাকিয়ে দেখ, এইখানে তুই জন্মেছিলিস। তো যাই হোক, সেটা এখনও আজকেও সেরকমই কথা হচ্ছে। তারপরে ভাবলাম হাতিমোড় পর্যন্ত আমাদের হেঁটে আসতেই হতো, কারণ ফল শেষ হয়ে গেছে। তারপর আলপনাদিদের জন্য একটু আইসক্রিম টাইসক্রিম নিতে হবে, আলপনাদির জন্য আইসক্রিম নিতে হবে। আর আমরা খেলাম, বরটার জন্য কিছু নেবো না, আমি একটা স্ট্রিপ হলেও তো খেয়েছি, তো সেক্ষেত্রে বরটার জন্য কিছু নেবো না, দুই শ্বশুরমশাই বাড়িতে আছেন তাদের জন্য কিছু নেবো না, তা তো হয় না। সেজন্য হাতিমোড় পর্যন্ত আমাদের আসতেই হতো। আমাদের না নেস্ট ক্যাফে থেকে বেরিয়ে গিয়ে মনে হচ্ছে আর ওখান থেকেই তো কিছু প্যাক করে নেওয়া যেত, কিন্তু তখন চোর পালালে বুদ্ধিবারের অবস্থা। তো আমরা কলেজ পাড়ার একটা গেট খোলা দেখে আমরা এই দিক দিয়ে ঢুকে পড়লাম। ঢুকে ভালোই হাঁটছিলাম, ভাবলাম ওইদিকে একটা গেট আছে, বেশ শর্টকাটে হয়ে যাবে। কিন্তু এই গেটের সামনে এসে দেখছি তিন তিনখানা দরজা, বড় একখানা দরজা, দুদিকে দুটো ছোট দরজা, সবগুলোতে প্রকাণ্ড প্রকাণ্ড তালা ঝুলছে, একদম বন্ধ, এবং পাশে যে গেটম্যান সেও নেই। সুতরাং বুঝলাম আবার আমাদের ঘুরে ওই দিক দিয়ে যেদিক দিয়ে আমরা ঢুকেছিলাম, বেশি চালাকি করতে গেলে যা হয় আর কি, ভগবান আমাদের চেয়েছিলেন হাঁটাতে, সুতরাং পুরোটা ঘুরে আবার সেই ঘুর পথ হয়ে আমরা চলে গেলাম হাতি মোড়ে। হাতি মোড়েতে গিয়ে বাকি তিনজনের জন্য নিলাম হচ্ছে চিকেন রোল। আলপনাদি চিকেন রোল খুব একটা পছন্দ করে না, তাই জন্য আলপনাদির জন্য নিলাম আইসক্রিম এবং কিনে নিলাম বাড়ির জন্য কিছুটা ফল। পুজোর জন্য যে ফলগুলো কেনা হয়েছিল সব শেষ হয়ে গেছে, বাড়িতে একবারে ফলশূন্য অবস্থা থাকা যায় না, এখন গরমকালে তো নয়। তারপর হাতিমোড় থেকে আবার নেওয়া হলো আইসক্রিম আলপনাদির জন্য। এবার একটু রিক্সা নিতেই হলো, কারণ আমার জিমে অনেক দেরি হয়ে যাচ্ছিল।
আজকে তো জিমে চেষ্টা করবো একটু ব্লগ করার, দেখি যে সময়টা যাচ্ছি একটু ফাঁকা হয়ে যাওয়ার কথা। কি গল্পনাদি, क्या করতা হ্যাঁ? হুম হুম বলো। হ্যাঁ, জিমে যাচ্ছি।
যখন জিমে যাই তখন তো বেশ সুন্দর নর্মাল যেরকম থাকি আর পাঁচ সময় সেরকমই, আর যখন জিম থেকে বেরোই তখন হয়ে যায় পুরো ঝোড়ো কাক। আজকে আমি জিমেতে যখন ঢুকছি আমি ভেবেছিলাম বোধহয় অনেক লোক যাবে না, ওরে বাপ রে বাপ, জিমের বাইরে দেখুন কতগুলো মোটর বাইক, স্কুটি, আর বাইরে দেখুন কত জুতো, তার মানে প্রচুর লোকজন এখন জিমে রয়েছে। তবে ঢুকেই জিমে কিন্তু আমি ব্লগ করতে শুরু করিনি, আধ ঘন্টা ধরে ফ্রি হ্যান্ড করেছি, দৌড়েছি, ছুটেছি, লাফিয়েছি, ঝাঁপিয়েছি, সব কিছু করবার পর এখন গিয়ে বললাম আমি না একটু ব্লগ করি। ট্রেনারকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন করুন। এখন এই মুহূর্তে পেছনে সে অর্থে অনেক অনেক মানুষ রয়েছে তা নয়, যারা অতগুলো জুতো দেখলেন না তারা আমি যখন ঢুকেছি তার কিছুক্ষণের মধ্যে বেরিয়ে গেলেন, তারপরেতেই কিন্তু আমি ক্যামেরাটা অন করলাম। প্রসঙ্গত জানাই এই জিমটা দারুণ ভালো, দারুণ ভালো। এমনি এমনি তো আর এত এত জিম থাকতে এই জিমটা এত উন্নতি করেনি, ট্রেনাররা কিন্তু খুব ভালো। এখন দেখুন কমলা রঙের টি শার্ট পরে যিনি আছেন তিনি একজন ট্রেনার, আকাশ স্যার। এছাড়াও আরও অনেক ট্রেনার আছে, একেবারে শেষ পর্যন্ত ট্রেনাররা থাকেন। খুবই ভদ্র কিন্তু খুবই স্ট্রিক্ট। লোকেশনটা হচ্ছে সুভাষপল্লী, একেবারে অ্যাপোলো ফার্মেসির পাশ দিয়ে যে ছোট্ট গলিটা চলে গেল সেইখানে ঢুকে কয়েক পা গেলেই ডান হাতেই পড়বে জিমটা। একেবারে সকাল বোধহয় 7টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল 4টে থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকে। তো যাই হোক, এক রাউন্ড করে প্রচুর ঘেমে গেছি, একটু ফ্যানের নিচে বসেছি, একটু জল টল খেয়ে নিয়ে তারপর আবার এবার ওয়াকারে আমাকে দৌড়তে হবে। আজকে আমি 5 কিলোমিটার স্পিডে মানে 1 কিলোমিটার পর্যন্ত হাঁটতে পারবো সত্যি কথা, কারণ তার আগে এত লাফিয়েছি ঝাঁপিয়েছি, আমার এখন মানে একেবারে হাল খারাপ, ঘাম দিয়ে সব কিছু ঝরে যাওয়ার অবস্থা। তবে এইরকম না হলে তো আর ওজন কমবে না। আমার আবার এই শরীর নিয়ে এই ওজন নিয়ে না দৌড়নো বারণ, জানেন তো, নাহলে হয়তো বা আরেকটু রিস্ক নিয়ে দৌড়নোই যেত। আর একটা জিনিস, জিমেতে ঢুকেই প্রথম দিনই যাকে দর্শন করে নিয়েছি, বুঝেছি যার খেলা তিনিই খেলছেন, আমার ওজন কমবেই, এটা আমি বুঝে গেছি। শুধু একটা জিনিসই করতে হবে, সেটা হচ্ছে আমার এই জাঙ্ক ফুড খাওয়া, সেটাকে সম্পূর্ণ বন্ধ করতে হবে। আজকে একটা ক্রিসপি চিকেনের কাঠি খেলেও তো খেয়েছি, সেটাও বন্ধ করতে হবে। সেটা যদি হয়ে যায় 70%ই তো ডায়েট, বাকি 30% আপনার এক্সারসাইজ। ওই ডায়েটটাকে যদি আরেকটু টাইট করে ফেলতে পারি, যেটা হয়তো বা কিছুদিনের মধ্যেই হয়ে যাবে, তাহলে আর আটকায় কে।
আজকে মনে হচ্ছে আমাকে কেউ যদি একটু কোলে করে বাড়ি নিয়ে যায় তাহলে ভালো হয়। শাখা পোলাগুলো খুলতে হবে।
কালকে থেকে আর শাখা পলা পরে আসা যাবে না। যেসব মেয়েরা জিম করে প্রত্যেকেই বিবাহিতা, প্রত্যেকেই হাতে একটা কিচ্ছু নেই, একজনের হাতে তো নোয়া অবধি নেই। ওরে বাপরে বাপ, খুব খুব বেশি হয়ে গেছে মনে হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। সুপ্রভাত বন্ধুরা, কালকে এত বেশি ক্লান্ত হয়ে গেছি যে বাড়িতে এসে আর ব্লগ করতে পারিনি। স্নান টান করে সবাইকে কোনো ক্রমে একটু খেতে দিয়েছি, রান্নাঘরটাকে কোনো ক্রমে একটু করেছি, করে শুতে চলে গেছি। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করতে চাই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।